একিউট কিডনি ইনজুরিটা হচ্ছে একটা কিডনি হয়তো ভালোভাবে কাজ করতেছে, তার কখনোই কিডনি সমস্যা ছিল না আগে, অথবা ছিল কিন্তু হঠাৎ করে যদি কোনো মানুষের কিডনি যদি বিকল হয়ে যায় হঠাৎ, তাহলে এটাকে আমরা একিউট কিডনি ইনজুরি বলে থাকি। এক্ষেত্রে আমরা আমাদের মেডিকেলের ভাষায় যেটা আমরা বলি, সায়েন্টিফিক যে ডেফিনেশন, সেটা হচ্ছে যদি কোনো মানুষের সিরাম ক্রিয়েটিনিন লেভেল এটা যদি অতি অল্প সময়ের মধ্যে, আমরা বলি যে ডে টু উইকস এর মধ্যে যদি point three milligram per decilitre যদি বেড়ে যায় তার বেজলাইন থেকে, অথবা যদি প্রস্রাবের পরিমাণ তার কমে যায়, এটাকে আমরা বলি point five M L per KG per twenty four hours, বা আমরা এটা সিক্স আওয়ার একটা হিসাব করে থাকি। তো এ ধরনের ক্ষেত্রে যদি তার প্রস্রাবের পরিমাণ হয়তো দেখা যাচ্ছে কমে গেছে হঠাৎ, এরপরে ক্রিয়েটিনিন তার বাড়তেছে হঠাৎ করে, তাহলে এটাকে আমরা একিউট কিডনি ইনজুরি বলে থাকি আর কি।
স্যার, আমরা কিডনির তাহলে এই রিলেটেড আরেকটি রোগ সম্পর্কে আমরা জানি, সেটি হচ্ছে সিকেডি, chronic kidney disease. এই দুইটার মধ্যে মৌলিক পার্থক্য কি?
আচ্ছা, এটি হচ্ছে একটা হচ্ছে ডিউরেশন, যদি কখনো কিডনির ফাংশন হঠাৎ ডিটোরিয়েট করে এবং এটা যদি আমরা দেখি যে খুব অল্প সময়ের মধ্যে আবার এটা ইমপ্রুভও করার সম্ভাবনা থাকে। সাধারণত একিউট কিডনি ইনজুরি সঠিক সময়ে ট্রিটমেন্ট দিলে এটা ইমপ্রুভ করে যায়। এটা হচ্ছে একটা একিউট কিডনি ইনজুরির বৈশিষ্ট্য যে এটা ইমপ্রুভ করার সম্ভাবনা থাকে। আর সিকেডি, যেটা আমরা chronic kidney disease বলি, এই ধরনের রোগীগুলো সাধারণত ইমপ্রুভ করে না, তবে তার যে প্রোগ্রেশনটা, তার একটা ডিজিজ চলতেছে ক্রনিক মাত্রায়, এটাকে আমরা ট্রিটমেন্ট দিয়ে হয়তো প্রোগ্রেশনটা স্লো করতে পারি, কিন্তু কখনোই এই কিডনি আর ভালো হওয়ার সম্ভাবনা থাকে না। এই দুটো হচ্ছে বেসিক ডিফারেন্স। এছাড়াও আরও কিছু ডিফারেন্স আছে, যেমন একিউট কিডনি ইনজুরি যাদের হয় তাদের বিশেষ করে অ্যানিমিয়া, যেটা আমরা বলি রক্তশূন্যতা হওয়ার সম্ভাবনা কম থাকে, কিন্তু সিকেডিতে অ্যানিমিয়া হয়ে যায়। এছাড়া স্ট্রাকচারাল কিছু চেঞ্জ হয়, প্রস্রাবের কিছু আমরা প্রস্রাবের যে প্রোটিন যাওয়া, এটা সাধারণত ক্রনিকে বেশি হয়, অ্যাকুটে এটা কম বা নাও হতে পারে। এই ধরনের কিছু পার্থক্য আছে।
স্যার, আমরা বুঝতে পেরেছি।
জি।